আসসালামু আলাইকুম, Sumon's Educational Family পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর আগের ক্লাসে আমরা জীবন পাঠ অধ্যায়ের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য এবং জীবজগতের রাজ্য সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা জীবজগতের রাজ্যের যে বৈশিষ্ট্য, অর্থাৎ যে অংশগুলো থেকে মূলত সৃজনশীল প্রশ্ন আসে বা সিকিউ প্রশ্ন হয় পরীক্ষার মধ্যে, সেই রাজ্যের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমি গত ক্লাসে যখন তোমাদেরকে মনেরা সম্পর্কে বলেছিলাম যে রাজ্য এক হচ্ছে মনেরা, যেটা সুপার কিংডম ওয়ানের অন্তর্ভুক্ত, অর্থাৎ যেটা প্রোক্যারিওটা, আদি নিউক্লিয়াস যুক্ত, যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, সেই মনেরা রাজ্য নিয়ে আজকে আলোচনা করা হবে। মনেরার বৈশিষ্ট্য দেখার আগে শুরুতে তোমরা যেটা করবে, মনেরার উদাহরণ দুটি মুখস্থ করে নাও। সেটা হচ্ছে কি, নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া। নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া, এ দুটি হচ্ছে আমার মনেরার উদাহরণ। এখন এদের বৈশিষ্ট্যগুলো আসলে কি কি, অর্থাৎ মনেরা রাজ্যভুক্ত যারা রাজ্য একে, তাদের বৈশিষ্ট্যগুলো কি কি, সেগুলো আমি একটু এখানে লিখেছি, তোমরা একটু দেখো। সেটা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত যারা, তারা অবশ্যই এককোষী হবে, অর্থাৎ তাদের একটি কোষ থাকবে, একের অধিক কোষ নয়। তবে এদের মধ্যে কেউ কেউ আছে আবার ফিলামেন্টাস, এদের মধ্যে কেউ কেউ আছে ফিলামেন্টাস। ফিলামেন্টাস শব্দের অর্থটা আসলে কি বা ফিলামেন্টাসটা কি? ফিলামেন্টাস হচ্ছে এই নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়ার পাশাপাশি নস্টক নামে আরেকটি জীব রয়েছে যেটা ফিলামেন্টাস। এর একটা কোষ আরেকটা কোষের সাথে এভাবে এভাবে একটার পর একটা, একটার পর একটা এভাবে যুক্ত হয়ে একটা ফিলামেন্ট তৈরি করে এবং এর গঠন বা আকৃতি কিন্তু দেখতে এমনই। এটা হচ্ছে আমাদের কি নস্টক, নস্টক। এই এই যে তোমরা দেখতে পাচ্ছ একটার পর একটা কোষ এইভাবে মানে যুক্ত হয়ে যে গঠনটা তৈরি করছে, এটাই মূলত তাদের ফিলামেন্ট। এবং যারা এই ফিলামেন্ট গঠন করে তাদের সেই সেই বৈশিষ্ট্যটাই হচ্ছে ফিলামেন্টাস বৈশিষ্ট্য। অর্থাৎ এরা এককোষীয় হতে পারে বা এরা ফিলামেন্টাস ধরনেরও হতে পারে, অর্থাৎ একটার পর একটা কোষ এভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করতে পারে। উদাহরণ কি, এই ফিলামেন্টাস হচ্ছে নস্টক।
তারপরে দেখো এরা হচ্ছে কলোনিয়াল। এরা কি? কলোনিয়াল, অর্থাৎ মনেরাভুক্ত যারা। তোমরা চিন্তা করে দেখো নীলাভ সবুজ শৈবাল, হুম বা এটাকে আমরা সায়ানোব্যাকটেরিয়াও বলতে পারি, বা ব্যাকটেরিয়া, এরা কি কখনো একা বসবাস করে? না, এরা কিন্তু কখনো একা বসবাস করে না। এরা সবসময় একটি গোষ্ঠীবদ্ধভাবে বা দলবদ্ধভাবে এরা বসবাস করে, যার কারণে এদের বৈশিষ্ট্য হচ্ছে কলোনিয়াল, মানে কলোনি আকারে, হ্যাঁ, সব অনেক অনেকগুলো একত্রে বসবাস করে। তারপরে বৈশিষ্ট্যটা হচ্ছে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা অনুপস্থিত, ক্রোমাটিন বস্তু আছে। তোমরা আগের ক্লাসেরটা যদি করে থাকো তাহলে তোমরা সেখানে দেখবে আমি বলেছিলাম যে আমাদের যে নিউক্লিয়াস রয়েছে, হ্যাঁ, মনেরা কিন্তু আমার প্রোক্যারিওটা মানে আদি নিউক্লিয়াস যুক্ত, এদের নিউক্লিয়াস কিন্তু সুগঠিত না। সুগঠিত না মানে কি ভাইয়া? সুগঠিত না মানে হচ্ছে আমাদের এই নিউক্লিয়াসের মধ্যে যে ক্রোমাটিন তন্তু ছাড়া, আমার ক্রোমাটিন তন্তু ছাড়া বাকি যে নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওলাস, হ্যাঁ, বা এই যে ক্রোমাটিন বস্তু, নিউক্লিয়ার এনভেলপ বলো, নিউক্লিওলাস বলো, নিউক্লিয়ার রন্ধ্র বলো, হ্যাঁ, এগুলো কিন্তু আমার উপস্থিত থাকবে না। শুধুমাত্র ক্রোমাটিন তন্তু যেগুলো রয়েছে সেই ক্রোমাটিন তন্তু উপস্থিত থাকবে। এটা কাদের ক্ষেত্রে? এটা মনেরার ক্ষেত্রে, অর্থাৎ যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, প্রোক্যারিওটা। ওই জন্য বলা হয়েছে যে এদের নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা অনুপস্থিত, কিন্তু ক্রোমাটিন বস্তু উপস্থিত বা আছে। এই ক্রোমাটিন বস্তুটা শুধু থাকবে মনেরার মধ্যে, কিন্তু বাকি নিউক্লিওলাস, নিউক্লিয়ার এনভেলপ এগুলো থাকবে না। কারণটা ওই যে এরা কি, মনেরা হচ্ছে রাজ্য এক, তোমার হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত, নিউক্লিয়াস সুগঠিত না থাকার কারণে। পরের বিষয় পয়েন্টে আসো, এদের প্লাস্টিড এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং মাইটোকন্ড্রিয়া নেই। সবসময় একটা জিনিস মনে রাখবে, যারা অনুন্নত শ্রেণী, যারা অনুন্নত শ্রেণী অর্থাৎ যারা তোমার প্রোক্যারিওটা, যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, তাদের মধ্যে কিন্তু এই যে তোমার অঙ্গাণু প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া, এগুলো হচ্ছে কিন্তু তোমার অনুন্নত যারা শ্রেণী জীব তাদের মধ্যে এগুলো কখনোই থাকবে না। তাদের মধ্যে শুধুমাত্র রাইবোজোম উপস্থিত থাকবে, কিন্তু উন্নত শ্রেণীর যে অঙ্গাণুগুলো প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, প্লাস্টিড থেকে খাবার তৈরি করা হয়, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে, হুম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া যেখান থেকে শক্তি উৎপন্ন হয়, হ্যাঁ, এগুলো অনুন্নতর মধ্যে উপস্থিত থাকবে না। শুধুমাত্র কারা থাকবে? শুধুমাত্র রাইবোজোম থাকবে।
এরপরে পয়েন্টে আসো যে মনেরার ক্ষেত্রে দ্বিবিভাজন প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে। মনেরার ক্ষেত্রে কোন বিভাজন ঘটবে? দ্বিবিভাজন। হ্যাঁ, একবার বিভাজিত হওয়ার পরে সেটা আবার বিভাজিত হবে, একবার বিভাজিত হওয়ার পরে সেটা আবার বিভাজিত হবে। দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পর্কে আমরা কোষ বিভাজনে যখন চ্যাপ্টারটাতে আলোচনা করব তখন বিস্তারিত আলোচনা করব। এখন শুধু এটুকু মনে রাখো যে দ্বিবিভাজন প্রক্রিয়া কোষ বিভাজন ঘটবে কাদের? মনেরার মধ্যে। নাম্বার ছয়, শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এই জিনিসটা একটু খেয়াল করো, খাদ্য গ্রহণ দুই ভাগে হয়ে থাকে, একটা হচ্ছে শোষণ পদ্ধতিতে আর একটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ পদ্ধতিতে। এখন যারা সালোক সংশ্লেষণ করবে, যারা সালোক সংশ্লেষণ করবে তাদের অবশ্যই প্লাস্টিড থাকতে হবে। তাদের অবশ্যই কি থাকতে হবে? প্লাস্টিড থাকতে হবে। প্লাস্টিড থাকার কারণেই তারা কিন্তু সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করবে। প্লাস্টিড যদি না থাকে তার মধ্যে, সে কিন্তু সালোক সংশ্লেষণ করতে পারবে না, কারণ প্লাস্টিডের মধ্যেই সালোক সংশ্লেষণকারী উপাদানগুলো বিদ্যমান রয়েছে। হ্যাঁ, সে কারণে যেহেতু এর প্লাস্টিড নেই, মনেরার মধ্যে প্লাস্টিড নেই, তাহলে সে অবশ্যই সালোক সংশ্লেষণ করতে পারবে না। যদি সালোক সংশ্লেষণ করতে না পারে, সে শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করবে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে মনেরা বা নীলাভ মনেরার অন্তর্ভুক্ত নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়া বা নস্টক যার কথাই বলি না কেন, এরা কিন্তু তোমার শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করবে, এরা সালোক সংশ্লেষণ করতে সাধারণত পারে না। তবে কিছু কিছু ব্যতিক্রম আছে, কিছু কিছু আছে মনেরাভুক্ত, কিছু কিছু যারা সালোক সংশ্লেষণ করতে পারে, আংশিক সালোক সংশ্লেষণ করতে পারে। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে। তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা বৈশিষ্ট্য আমি আলোচনা করলাম, এই মনেরার অন্তর্ভুক্ত এই ছয়টা বৈশিষ্ট্য এবং এই দুটো উদাহরণ তোমরা যদি আত্মস্থ করতে পারো এবং পরবর্তীতে এটাকেই তোমরা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট যেটাই বলি না কেন সেখানে গেলে দেখতে পারবে এই বৈশিষ্ট্যগুলো মনেরার ক্ষেত্রে এগুলোই দেওয়া আছে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে? পরীক্ষায় প্রশ্ন সাধারণত তোমরা বিগত বছরের প্রশ্নগুলো খুললেই দেখতে পারবে, এরকম দুটো মনেরার এই যে নীলাভ সবুজ শৈবাল ব্যাকটেরিয়া বা নস্টক, এরকম দুইটা ছবি দিয়ে দেবে বা একটা ছবি দিয়ে দেবে, দিয়ে একটার মধ্যে লেখা থাকবে এরকম যে ক চিত্রটি কোন রাজ্যভুক্ত তার বৈশিষ্ট্য আলোচনা করো, তখন তোমাকে ওই চিত্র দেখে এই উদাহরণটা মাথায় এনে নিয়ে আসতে হবে এবং তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো ওখানে লিখে আসতে হবে। এগুলো সাধারণত গ নাম্বার প্রশ্নের মধ্যে দিয়ে থাকে টিচাররা, গ নাম্বার প্রশ্নের মধ্যে এগুলো দিয়ে থাকে, কখনো কখনো খ নাম্বারের মধ্যে দিয়ে থাকে। আবার ঘ নাম্বার প্রশ্নের মধ্যে এমনও আসতে পারে উচ্চতর দক্ষতার ক্ষেত্রে যে দেখা গেল মনেরার একটা চিত্র দিয়ে দেবে, তারপর তোমার ক্ষয়ের মধ্যে ক চিত্রে মনেরার চিত্র দিয়েছে, খ চিত্রের মধ্যে প্ল্যান্টির চিত্র দিল বা অ্যানিমিলিয়ার চিত্র দিল, দিয়ে বলবে যে এদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তখন তোমাকে আগে মনেরার লিখে তার বৈশিষ্ট্যগুলো লিখতে হবে এবং তারপর তোমার হচ্ছে প্ল্যান্টি বা অ্যানিমিলিয়া যেটাই দেখ না কেন সেটা লিখে তাদের বৈশিষ্ট্য লিখে এবং তুলনা করতে হবে। আমরা যখন তোমাদেরকে সিকিউ অধ্যায় শেষ করার পর একটা সিকিউ স্ট্যান্ডার্ড ক্লাস নেব, কিভাবে তোমরা সিকিউ অ্যান্সারগুলো করবে বা এমসিকিউগুলো তোমরা কিভাবে প্র্যাকটিস করবে এই রিলেটেড একটা ক্লাস নেব, তখন এই বিস্তারিত কিভাবে তোমরা এই এগুলো অ্যান্সার করে আসবে পরীক্ষা এবং কিভাবে অ্যান্সার করলে বেশি নাম্বার পাওয়া যায় সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে তোমরা এটুকু তুলে নাও সবাই, এবং আমি যেটুকু পড়িয়েছি অবশ্যই বইয়ে এটাই পাবে, তবে এটুকু দেখার পরে এই আলোকে বইটা একটু তোমরা দেখে নেবে। তো আজকের ক্লাস এটুকুই, পরের ক্লাসে আমরা বাকি যে রাজ্যগুলো আছে ইনশাআল্লাহ সেগুলো কভার করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ।